চেয়ারম্যান স্যার তো আমার কোনো কথাই শুনলেন না। এদিকে গ্রিন হাউস টেক্সটাইলস থেকে আমার ফিডব্যাকের জন্য অপেক্ষা করেছে, কিন্তু চেয়ারম্যান স্যারের সাথে কথা না বলে তো আমি কোনো রিপ্লাই দিতে পারছি না। আচ্ছা দেখি বুশরাকে দিয়ে চেয়ারম্যান স্যারকে ম্যানেজ করা যায় কিনা। কিন্তু একটা কথা ভেবে অবাক লাগছে, চেয়ারম্যান স্যার তো কোনোদিন এভাবে আমাকে মুখের উপর ফিরিয়ে দেননি। তাহলে কি তাহলে কি উনি আমাকে এতটাই অকর্মা মনে করেন যে আমার সাথে কথা বলতে তার ইচ্ছা করে না? এরকমটা হলে তো তার দেওয়া চ্যালেঞ্জটা রাখা কঠিন হয়ে যাবে।
হুম, গ্যাস, আমি ব্যাপারটা জানি, আপনি শুধু শিডিউলটা কনফার্ম করেন, বাকিটা আমি ম্যানেজ করছি। হুম, ওকে ওকে, ইয়েস। রিয়েলি চাচুকে ম্যানেজ করা সো টাফ।
আপনি স্যারকে বলেছিলেন রোববারের মিটিং এর কথা?
বলেছিলাম, প্রথমে তো স্যার রাজি হলেন না মিটিংয়ে থাকতে।
বুঝলাম না, এখানে স্যারের রাজি না হবার কি আছে?
আসলে গ্রিন হাউস টেক্সটাইলস এর মতো এত ছোট ক্লায়েন্টের সাথে মিটিং করে উনি সময় নষ্ট করতে চান না।
ছোট মানে? গ্রিন হাউস তো এক্সপোর্টের দিক থেকে সেরা পাঁচের মধ্যে আছে, আর এটা স্যার নিজেও জানেন।
ও নো, বাড়িয়ে বলতে গিয়ে কি ভুল করে ফেললাম নাকি? না আয়ান, মানে চেয়ারম্যান স্যার আসলে আরো বড় ক্লায়েন্টের সাথে বড় ডিল করতে চান, না হলে তো মার্কেটে আমরা সার্ভাইভ করতে পারবো না, রাইট?
না না, সে ঠিক আছে, কিন্তু চেয়ারম্যান স্যার এতটা বদলে গেছেন,
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
অথচ একসময় উনি আমাকে বলতেন যে সব ক্লায়েন্টকে সমানভাবে ট্রিট করতে, কারণ আজকে যে ছোট ডিল করছে কালকে যে সে বড় কোনো ডিল করবে না তার তো কোনো গ্যারান্টি নেই।
What a silly, funny thinking.
কি বললেন?
I mean, what a generous thinking. Really, চাচু এখন এত বদলে গেছেন।
কি ব্যাপার, আয়নের সাথে চেয়ারম্যান স্যারের ভাতিজির এত লটর বটর কিসের? নাকি আয়নেরও তার বাপের মতো চরিত্রের সমস্যা হলো? না, ওদের কথা শুনতে হবে।
এনিওয়ে, আমি অনেক বলার পর স্যার রাজি হয়েছেন, সানডের মিটিং উনি থাকবেন।
Wow, great, thank you, thank you so much. আচ্ছা, আমি এক্ষুনি ওদেরকে একটা মেইল কনফার্ম করে দিচ্ছি।
এত কষ্ট করে স্যারকে রাজি করালাম, শুধু আপনি thanks বলে কিন্তু পার পেয়ে যাবেন না।
বলেন কি চাই আপনার?
কফি।
কফি খাবেন? ঠিক আছে, আমি এক্ষুনি পিয়নকে বলে।
ধুর, পিয়নের বানানো কফি কেন? আমাদের অফিসের পাশেই তো একটা রেস্টুরেন্ট আছে, কি যেন নাম, ওই যে ফুড ব্লগার অনেক রিভিউ দিচ্ছে, যে চলেন।
ম্যাম ম্যাম ওই যে পিনিক রেস্টুরেন্টের বারের কথা বলছেন ম্যাম?
আপনি অফিসে কি করছেন?
ফিল্ড ভিজিট করে এইমাত্র আসলাম ম্যাম, বাহিরে কোথাও সময় নষ্ট করিনি।
মিস বুশরা, তাহলে পিনিক রেস্টুরেন্টে কফি খেতে চান?
হ্যাঁ চলেন।
আপনারা কি কফি খেতে যাচ্ছেন ম্যাম? ভালোই হলো, আমারও অনেক দিন থেকে পিনিক রেস্টুরেন্টে কফি খেতে ইচ্ছে করছিল। চলেন আমরা একসাথে যাই।
আমাদের সাথে যেতে পারবেন, কিন্তু বিলটা আপনাকেই পরিশোধ করতে হবে। ওকে?
এটা কোনো ব্যাপার হলো? চলেন, বিল আমি দিব।
ঠিক আছে, তাহলে আমাকে পাঁচটা মিনিট টাইম দেন, আমি মেইলটা করে নিই।
আচ্ছা।
উফ, ভাবলাম কফি খাওয়ার ফাঁকে আয়নের সাথে মিটিংটা নিয়ে আলাপ সেরে নিব, কেন যে ব্রেনলেস ফাহাদটাকে নিতে আয়ান রাজি হলো। হ্যাঁ,
না জানি আজকে কত টাকা বিল হয়, মান সম্মান থাকলেই হয় আজকে।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।